হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তাল ছন্দে আনন্দে ডুগি তবলা শিক্ষার আসরে আপনাদের সবাইকে জানায় আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বিজ্ঞানসম্মত পদ্ধতিতে কিভাবে সহজে সুন্দর করে ডুগি তবলা বাজানো শেখা যায়, আমরা ঠিক সেভাবেই বাজানো শিখব। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমেই জেনে নেব ডুগি এবং তবলার পরিচয় এবং কোন জায়গাতে কি বাজে সেগুলোর পরিচয় জেনে নেব পরবর্তীতে। আমার বাম পাশে যেটি দেখছেন এটিকে বলা হয় ডুগি বা বায়া, আর ডান পাশে যেটি দেখছেন এটিকে বলা হয় তবলা। এই যে ডুগি বায়ার মাঝখানে যে অংশটি দেখছেন এটিকে বলা হয় গাব। পরে যে সাদা অংশটি দেখছেন এটিকে বলা হয় সুর। পরের যেই অংশটি দেখছেন এটাকে বলা হয় কানি। তারপরে এই যে উপরে অংশটি দেখছেন এটিকে বলা হয় ঘর, এবং ভেতরে যে অংশ আছে রিংয়ের মতো এটিকে বলা হয় ঘাট। আর ঘর এবং ঘাট মিলিয়ে যে অংশ আছে এই পুরোটা, এটাকে বলা হয় পাগড়ি। তাহলে গাব, সুর, কানি এবং পাগড়ি এই তিনটি মিলিয়ে, এই এই কয়টি মিলিয়ে এটাকে আবার বলা হয় ছাউনি। তারপরে এই যে অংশটি দেখছেন টানা দেয়া আছে এটাকে বলা হয় ছোট। আর এই যে অংশটি দেখছেন এটাকে বলা হয় হাড়ি। এটা মাটির হয়ে থাকে, কখনো কখনো এটা স্টিল হয়ে থাকে, পিতলেরও হয়ে থাকে, কোনো কোনো এলাকায় এটা কাঠেরও হয়ে থাকে। নিচের অংশ যেটি দেখছেন এটাকে বলা হয় বেড়ি, এবং এই ডুগিটি যার উপর থাকে এটাকে বলা হয় বিড়া। ঠিক একই রকমভাবে এবার আমরা তবলায় দেখব।
তবলার এই মাঝখানে যে অংশটি দেখছেন এটিকে বলা হয় গাব। তারপরে সাদা অংশটি দেখছেন যেটা, এটিকে বলা হয় সুর। তার পাশ দিয়ে একদম কানি, কর্নার দিয়ে যে অংশ, এটাকে বলা হয় কানি। একই রকমভাবে এই উপরের অংশটিকে বলা হয় ঘর, ভেতরে যে রিংটি আছে ওটাকে বলা হয় ঘাট। ঘর এবং ঘাট মিলিয়ে এটা পাগড়ি। এখন গাব, সুর, কানি এবং পাগড়ি মিলিয়ে এটিকে বলা হয় ছাউনি। যে টানাটি দেয়া আছে এটাকে বলা হয় ছোট। ভেতরে যে অংশটি দেখছেন এটাকে বলা হয় কাঠামো। এবং এই যে ছোট ছোট যে কাঠের টুকরোগুলো দেখছেন এটিকে বলা হয়, এগুলোকে বলা হয় গুলি বা গুটি। আর নিচে যেটা দেখছেন এটাকেও বিড়া বলা হয়। তাহলে আমরা ডুগি এবং তবলার পরিচয় জানলাম। এবার আমরা জানব আঙুল পরিচয়। আমার হাত দেখছেন, এটা বৃদ্ধা আঙ্গুল, এটা তর্জনী আঙ্গুল, এটা মধ্যমা আঙ্গুল, এটা অনামিকা, এটা কনিষ্ঠা আঙ্গুল। আমি আবার বলছি, বৃদ্ধা, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। আঙুল পরিচয়টি বুঝিয়ে দিলাম। এবার আসুন আমরা জানব কর পরিচয়। আমরা প্রথমে একটি আঙুল নিয়ে নেব। সে আঙুলের সর্বনিচে যে দাগটি আছে এটা প্রথম কর, তার উপরের অংশটি দ্বিতীয় কর, তার উপরের অংশটি যে দাগ তৃতীয় কর, একদম উপরের অংশ চতুর্থ কর। প্রথম কর, দ্বিতীয় কর, তৃতীয় কর এবং চতুর্থ কর। তাহলে এবার কর পরিচয় হলো। এবার আমরা জানব ডুগি এবং তবলার বর্ণমালা পরিচয়। ডুগি এবং তবলার দশটি বর্ণমালা। তবলাতে বাজে ছয়টি বর্ণমালা আর বায়া বা ডুগিতে বাজে দুইটি বর্ণমালা এবং বায়া এবং তবলা একসঙ্গে বাজে আরও দুইটি বর্ণমালা, এই মোট দশটি বর্ণমালা। তো প্রথমে আমরা জানব প্রথম শব্দ বা প্রথম বর্ণটি কি। প্রথম বর্ণ শুরু হয় তবলা থেকে। তো প্রথমেই এক নম্বরে আছে বাজে যেটা, সেটা হলো তে বা তি। দুই নম্বরে রে বা টে, তিন নম্বরে তা বা না, চার নম্বরে দিন বা থুন, পাঁচ নম্বরে তু, ছয় নম্বরে তিন বা তি। এই কয়টি বর্ণমালা তবলাতে বাজে। এবার বায়ায় বাজে সাত নম্বরে কে, ক, কি, কত, এই চারটি সংখ্যায় বাঁতে বাজে বা ডুগিতে বাজে। আট নম্বরে আছে ডুগিতে বাজে ঘে বা গে। এবার একসঙ্গে বাজে ডুগি এবং তবলা একসঙ্গে বাজে ধা, নয় নম্বর। দশ নম্বর হলো ধিন। এই হলো মোট ডুগি এবং তবলার দশটি বর্ণমালা পরিচয়। এবার আমরা জানব লয় পরিচয়। এগুলো আমাদেরকে জানতে হবে আগে, তাহলে ডুগি তবলা বাজানো আমাদের জন্য সহজ হবে। তো চলুন, প্রথমে আমরা চারটে তালি হাতে নিয়ে নেব। প্রথম তালি এক, দুই, তিন, চার। আমরা পরপর চারটা তালি নিয়েছি। এই যে গতিতে আমরা চারটে তালি বাজিয়েছি এটিকে বলা হয় প্রথম এক গুণ বা বিলম্বিত লয়। এবারে একটি করে তালি, চারটি সংখ্যায় একটি করে তালি হবে, কিন্তু মুখে দুটো করে সংখ্যা উচ্চারণ হবে। যেমন দেখুন, এক দুই তিন চার, এক দুই তিন চার। এটাকে বলা হয় মধ্যম লয় বা দ্বিগুণ গতি। এরপরে একই তালির উপরে চারটে তালি যেভাবে নিচ্ছি, একই তালির উপরে আবার আমরা চারটি করে সংখ্যা মুখ দিয়ে বলবো। যেমন এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। এটাকে বলা হয় দ্রুত লয় বা দ্বিগুণ, চার গুণ। তাহলে আমরা পরিচয় পর্ব শেষ করলাম, লয় পর্ব, লয় পরিচয় পর্ব শেষ করলাম। এবার আমরা বাজাতে শুরু করব তবলা ডুগির হস্ত সাধন।
তো ডুগি এবং তবলাতে আমরা যে প্রথম বোলটি শিখব সেই বোলটির নাম হলো তে। আমরা তে শব্দটি আগে বের করে নেব, তারপরে বের করব রে, তারপরে কে, এবং তারপরে বের করে নেব টে। তো চলুন বের করা যাক। ডান হাতের এই তিনটি আঙ্গুল এভাবে জোড়া করে নেব, মধ্যমা, অনামিকা এবং কনিষ্ঠা, এবং নিচের কর বাদ দিয়ে দ্বিতীয় কর থেকে চতুর্থ কর পর্যন্ত আমরা তবলার গাবের উপর আঘাত করব। তে, তাহলে আমরা তে শব্দটি পেলাম। আবার দেখি তে। এবার আমরা রে শব্দ বের করব। তর্জনী আঙুল দ্বারা গাবের উপরে আঘাত করলাম, এবার রে শব্দটি আমরা পেলাম। রে, রে, এখানেও দ্বিতীয় কর থেকে চতুর্থ কর পর্যন্ত, তাহলে তে, রে। এবার আসুন বায়া থেকে আমরা বলেছি যে বায়াতে যে বর্ণমালাগুলি বাজে তার ভিতরে আমরা সর্বপ্রথমে গাবের উপরে মাঝখানে এই সমস্ত আঙুলগুলো একত্রিত করে এভাবে গাবের উপরে রাখব। গাব থেকে যে সুরের বেশি অংশ সেটি দূরে রাখব এবং এই যে চিকন অংশটি দেখা যাচ্ছে এটি সামনের দিকে রাখব। এভাবে কে, কি, ক, কত একই জিনিস বাজে এভাবে। তো আমরা কেটা বের করে নেব। কে, কে, তাহলে তে, রে, কে তিনটি শব্দ বের হয়েছে। এবার আমরা টে শব্দটা বের করে নেব। একই রকমভাবেই এই তিনটি আঙুল মধ্যমা, অনামিকা এবং কনিষ্ঠা দ্বারা গাবের মাঝখানে আঘাত করলে যেটা দিয়ে আমরা তে আঘাত করেছি এটাকেই এটা দ্বারাই আবার টে শব্দটি নেওয়া হয়ে থাকে। তাহলে টে, তাহলে আমরা চারটে সংখ্যা পেয়েছি, তে, রে, কে, টে। তে, রে, কে, টে। এটিকে আমরা যে লয় পরিচয়টা নিয়েছিলাম সেই লয় পরিচয়ের মধ্যে নিয়ে এসে খেলব।
তো চলুন শুরু করা যাক। প্রথম বিলম্বিত লয় তে রে কে টে, তে রে কে টে, দ্বিগুণ লয় তে রে কে টে, তে রে কে টে, তে রে কে টে, চার গুণ তে রে কে টে, তে রে কে টে, তে রে কে টে, তে রে কে টে। বিলম্বিত লয় তে রে কে টে, তে রে কে, দ্বিগুণ লয় তে রে কে টে, তে রে কে টে, তে রে কে, চার গুণ লয় তে রে কে টে, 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 তে। এভাবে সুন্দর করে আমরা দীর্ঘ সময় ধরে বাজাতে থাকব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমাদের এই দুই হাত এই বোলটির উপরে ইজি না হয়। তাহলে আজকে এই পর্যন্তই। আবার পরবর্তী পর্বে আমাদের নতুন কিছু শেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।